ক্লাসের বাংলা স্যার।
ডিয়ার স্টুডেন্ট, আজ কিন্তু তোমাদের বাংলা পরীক্ষা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত কষ্ট করে আমাদের এই বাংলাকে রাষ্ট্রভাষা করেছে। ভাবতে গেলে আমি এখন ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, আজ যদি কেউ দেখে লেখো তোমরা, তাহলে আমার যা আছে তাই নিয়ে তোমাদের বিরুদ্ধে আমি নেমে যাব, বুঝলে? লিখো লিখো। ইংরেজি ma'am.
Hey dear student, how are you? হ্যাঁ ম্যাডাম, আমরা ভালো আছি, আপনি ভালো আছেন? No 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 dear student, English speak করো। You mistake yourself. Name is Dhepsi. I am বাস করি ঢাকা শহর। My father is a government চাকর। থাম থাম, আমার মাথা যেন কেমন করছে।
ক্লাসের ভূগোল ম্যাম।
এই বাচ্চারা, তুই দাঁড়া। বল, ভূগোলের জনক কে?
এটা তো বলতে পারবো না, তবে ফেসবুকের জনকের নাম বলতে পারি, মার্ক জাকারবার্গ।
চুপ! এই! কতবার পড়াইছি ভূগোলের জনক ইরাটোস্থেনিস, ইরাটোস্থেনিস। হ হ ম্যাডাম, মনে পড়ছে, ইটের ভাটায় ঠেনিস। ক্লাসের গণিত স্যার।
তা কেমন আছো নিউটনের বংশধরেরা? এক একজন তো অঙ্ক বানাতে একদম নিউটন। অঙ্কের আগে সব সময় বেসিক জানতে হয়। যাই হোক, এই দাঁড়া, বলতো নিউটনের মাথায় কয়টা চুল আছে?
আর এটা তো out of subject of question.
Stop.
Newton তো পড়াশোনার একটা পার্ট, তাই না? এত সাজগুজ করে আসো, পড়াশোনা তোমার দ্বারা হবে না, আমি বুঝে গেছি।